যে এমপিরা মনে করে আর আমি এলাকায় গেলেই কি আর না গেলেই কি, আপা সন্তুষ্ট থাকলে আমরা সবাই সন্তুষ্ট। গণতন্ত্র তখনই চূড়ান্তভাবে নিশ্চিত হবে যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হয় এবং যে ওই নির্বাচনে যারা ক্ষমতায় আসবেন তাদের তাদেরকে প্রতি পদে পদে জবাবদিহি করতে হবে জনগণের কাছে, সেটা নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে। নির্বাচিত পার্লামেন্ট সেটা জবাবদিহিত করতে হবে জনগণের কাছে। সে যদি জানে যে পাঁচ বছর পর আমাকে আবার জনগণের কাছে আসতে হবে, সে তার কাজে কর্মে, তার পলিসি বাস্তবায়নে বা সরকারের পলিসি বাস্তবায়নে সে সতর্ক থাকবে যাতে জনগণের কোনো দুর্ভোগ তৈরি না হয়। এটা তো শেখ হাসিনার পার্লামেন্ট হবে না বা শেখ হাসিনার নির্বাচন নয় যে এমপিরা মনে করে আর আমি এলাকায় গেলেই কি আর না গেলেই কি, আপা সন্তুষ্ট থাকলে আমরা সবাই সন্তুষ্ট, আর সন্তুষ্ট থাকলেই সব কিছু হবে, কারণ ওটা তো সিলেকশন হবে। আমি যদি আপা যদি আমার প্রতি সন্তুষ্ট থাকে আমি এমনি এমপি হয়ে যাব। তো ডেমোক্রেসি তো শেখ হাসিনার পর্যায়ে থাকবে না বলেই তো আমাদের আন্দোলন সংগ্রাম।